ওমা, স্বজন কে বাবা? আমরা জানি মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র কন্যা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরা হচ্ছে আমাদের স্বজন। কিন্তু শাস্ত্র বললেন না,
হরে কৃষ্ণ
তুমি আজকে যাকে স্বজন ভাবলে আগামী দিন সে তোমার স্বজন নয়। তুমি ভেবেছ
কৃষ্ণ হরে
তোমার একটি মাত্র সন্তান, যে সন্তানকে তুমি নিজে না খেয়ে না পড়ে হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে
হরে রাম
সন্তানকে লালন করলেন, পালন করলেন, বড় করলেন,
হরে রাম
ওই সন্তান একদিন আপনার স্বজন হয়ে আপনার বিদায়ের বেলার সঙ্গের সাথী হবে না।
রাম রাম
আজকে মা এই দেহটা যেভাবে আছে, আগামী দিন এই দেহটা এমনি থাকবে না। এমন একটা দিন আসবে আপনি হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, দুটি নয়নে কিছু দেখতে পাবেন না। এই দেহটা অন্তিম শয্যায় সজ্জিত হয়ে থাকবে। সেদিন যদি আপনি আপনার একমাত্র সন্তানকে ডেকে ডেকে বলেন, বাবা তুমি আমার কাছে এসো, তাকিয়ে দেখো বাবা, ঘাটে আমার নৌকা বাঁধা, কখন যেন আমায় বিদায় নিয়ে চলে যেতে হয়,
ভাই ভাই,
কখন যেন বিদায় নিয়ে চলে যেতে হয়, তুমি আমার কাছে এসো বাবা।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
সেদিন আপনার সন্তান আপনাকে ডেকে ডেকে বলবে, বাবা তুমি কি তাকিয়ে দেখেছ
কৃষ্ণ
তোমার ওই দেহ আর দেহ নেই, তোমার ওই দেহ দিয়ে কেমন যেন গন্ধ বেরিয়েছে। সেদিন আপনার আদরের সন্তান আপনাকে স্পর্শ করবে না, কেননা
হরে রাম
ভাববে ওই রোগটা যদি একবার আমার হয়ে যায়, যেদিন
ও
এই দেহ থেকে প্রাণ প্রাণ পাখি বিদায় নিয়ে চলে যাবে, যার জন্যতে নিয়ে যাবে কোথায়?
রাম রাম হরে
মহা শ্মশান ঘাটে। সেদিন ওই মহা শ্মশান ঘাটে যদি কারো ভাই কারো পাশে থাকে,
হরে
ওই মহা শ্মশান ঘাটে হবে ভাই হবে ক্ষণকালের বান্ধব। আর আপনার একটি মাত্র পুত্র, আপনার সন্তান হবে আপনার শত্রু। ওই মহা শ্মশান ঘাটে ভাই যদি পাশে থাকে, সেদিন কি করবে? সেদিন তোমার ভাইয়ে দিবে চিতা সাজায়ে, কত আদর যত্নে সেদিন তোমার পুত্রে দিবে
আরে
তোমায় শত্রু ভেবে তোমার এই মুখেতে ছেড়ে দিয়ে দুই নয়ন নয়নের
সেদিন ভাইয়ে দিবে সীতা সাজায়, কত আদর
আদর যত্নে
যত্নের পর সেদিন পুত্র দিবে
তোমায় শত্রু
শত্রু ভেবে
এই মুখেতে
এই মুখে দেয়া
মুখেতে
ছেড়ে দুই নয়নের জল।
ছেড়ে দুদিন সেদিন তোমার মাই কাঁদবে আমার পুত্র বলে, বইনে কাঁদবে আমার ভাই। ঘরের রমণী কাঁদিবে, আমার আর তো গতি নাই। হাই গো আমার আর তো গতি গতি না।
সেদিন মায়ে কাঁদিবে
আরে
পুত্র বলে,
পুত্র বলে
আরে বলে কাঁদিবে ভাই। সেদিন ঘরের রমণী কাঁদিবে আমার আত্মগতি,
আমার আর তো গতি নাই,
ওরে আমার
আর তো গো
আর তো গতি নাই।
সেদিন গোবিন্দ বিনে আর কে বা কে বা আছে ও
সেদিন গোবিন্দ বিনে এ কে বা
কে বা
আর কে বা আছে আছে গো।
যেদিন তোমার দেহের বন্ধু বিদায় নেবে সেদিন গোবিন্দ সজন বিনে
আরে
আর কে বা তোমার কে আছে আছে গো।
সেদিন এই দেহের বন্ধু
দেহের বন্ধু বিদায় নিবে,
বিদায় নিবে, সেদিন গোবিন্দ বিনে কে বা কে বা আছে গো।
পয় প্রাণে শিশু ছাড়ি এক গোপী ধাই রে, এক গোপী ধা
আর বয়বালে
হরিবল।
শিশু সারি কোন গোপী ধায় রে,
এ
কোন গোপী ধায়।
এমনই গভীর রজনীতে এক গোপী তার কুলের সন্তানকে স্তন পান করাচ্ছিলেন। গভীর রজনীতে গোবিন্দের বংশীধ্বনি শুনে মা সন্তানকে ফেলে বিদায় নিয়ে চলে যাচ্ছে। মা হয়ে যখন সন্তানকে ফেলে যাচ্ছে, সন্তান মাকে জড়ায় ধরে বলছে, মা, মাগো, এমন গভীর রজনীতে তুমি আমাকে একাকী ফেলে কোথায় যাচ্ছ মা? আমি না তোমার সন্তান, তুমি না আমার মা। সন্তানের কথা শুনে মা বলছে, বাবা আমি যাব আর ফিরে আসব। সন্তান বলছে, না মা, এ কোনোদিন তা হয় না। আমি জানি তুমি কোথায় যাবে, কার কাছে যাবে। তুমি যেখানে যাবে মা, সেখানে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না।
আরে
ওগো মা, এমনই গভীর রজনীতে তুমি আমায় ফেলে যেও যেও না মা,
ওগো মা,
তুমি আমায় ফেলে যেও না।
আমায় ফেলে যেও যেও না মা।
আমি মামা বলে কারে ডাকবো, তুমি আমায় ফেলে যেও যেও না মা।
আমি মামা বলে
হরিবল হরিবল,
কারে
কারে ডাকবো
ডাকিব,
মাগো, তুমি আমায় ফেলে
আমায় ফেলে
যেও।
আ
আরে
যেও না মা।
ওগো মা, তুমি কি জানো না জগতে মা হারা সন্তানে যাহারা,
জগতে মাহারা সন্তানে যারা,
এই না পথে পথে ঘুরে বেড়ায় তারা, জগতে মাহারা সন্তান যারা।
মাগো পথে পথে ঘুরে দাঁড়া মাহারা সন্তানে যারা।
তুমি আমায় ফেলে যেও যেও না মা,
ওগো মা, আমায় ফেলে যেও যেও না মা।
তুমি আমায় ফেলে, আমি মামা বলে কারে ডাকবো, তুমি আমায় ফেলে যেও।
আমি মামা বলে কারে ডাকবো,
হরিবল হরিবল হরিবল,
আমায় ফেলে যেও,
আমি মামা বলে কারে ডাকবো, আমায় ফেলে যেও যেও না মা।
তুমি আমায় ফেলে, আমায় ফেলে যেও না। গোপী এমনই গভীর রজনীতে গোপী যাচ্ছে, এক গোপীর প্রতি ধরিয়া রাখিল, যেতে দিচ্ছে না। স্বামী তাকে বাধা দিয়েছে। এক শয্যায় সজ্জিত ছিলেন, তাকিয়ে দেখে পাশে গোপী নেই, গেল কোথায়? ঘরের বাহির হয়ে যাচ্ছে, ঘরের বাহির হয়ে যাচ্ছে, অমৃত ধরেছে, যাবে কোথায়, কেন যাবে, কোথায় যাবে, কার কাছে যাবে? গোপী নয়নের জলে মুখ ভাসাচ্ছে, গোবিন্দকে ডেকে ডেকে বলছে, হে গোবিন্দ, তুমি কি দুই নয়নে দেখতে পাচ্ছ না? আমি তো তোমাকে পাওয়ার জন্য, তোমাকে পাওয়ার জন্যই আমি যাচ্ছিলাম, কিন্তু আমার পতি স্বামী এসে আমাকে বাধা দিয়েছে। হে গোবিন্দ, আমি তো আগে জানতাম না তোমার এ পথে কি এত এতই বাধা গো।
তোমার এ পথে কি এত?
আমি আগে জানলে পথে আসতে না রে, তোমার পথে কি এত?
আগে জানলে পথে আসতাম না রে,
জানলে পথে
এ পথে কি এত
আগে জানলে পথে আসতাম না রে, এ পথে কি
তোমার পথে কি এত?
এত বাধা গো।
না না না, যেতে দিবে না, ধরে রাখতেও পারবে না। তুমি যখন আমার দেহ নিয়ে টানাটানি করছো তা তো করবেই। আমার পিতা আমার এই দেহের কুলমান রক্ষা করার জন্য তিল তুলসী হাতে নিয়ে আমার এই দেহটা তোমার কাছে সমর্পিত করে দিয়েছে, তাই তো তুমি আমার দেহের স্বামী। ওগোপতি, তুমি ছাড়াও যে আমার পতি আছে। তুমি যখন আমার এই দেহ নিয়ে টানাটানি করছো, আমি তোমার দেহ তোমায় তোমায় দিলাম গো।
ওগো স্বামী, তোমার দেহ তোমায়
আমি তোমার দেহ আমি পরাণ নিয়ে চলে গেলাম, তোমার দেহ তোমায় পরাণ নিয়ে
আমি পরাণ নিয়ে চলে গেলাম, তোমার দেহ তোমায় তোমায় দিলাম।
চলে গেলাম তোমার
হে
সকল গোপীর আগে পাইল সে রমা, শ্রী গোবিন্দ দাসে কহে কি দিবে ওই উপমা। যেতে যেতে সবাই চলে গেছে, কিন্তু রমা নামে এক গোপী তার স্বামী তাকে যেতে দেয়নি। স্বামীর কোলে কৃষ্ণ অনুরাগ দিয়ে প্রাণ ত্যাগ করে সকল গোপীর আগে গিয়ে সমস্ত গোপী সমস্ত গোপীর আগে গিয়ে ওই রমা গোপী গোবিন্দের শ্রীপাদ পদ্মে স্থান নিলেন। বলি সেই গোপী গোবিন্দ পেল,
সেই গোপী গোবিন্দ পেল।
সকল গোপীর আগে সেই গোপী গোবিন্দ পেল।
আরে সকল গোপী নয় আগে সেই গোপী গোবিন্দ পেল।
আবার গোপী গোবিন্দের মিলন হলো,
গোপী গোবিন্দের মিলন হলো, গোপী গোবিন্দের মিলন হলো,
গোপী গোবিন্দের মিলন হলো। সবাই জয় রাধে গো গোবিন্দ বল।
গোপী গোবিন্দের মিলন হলো। জয় রাধে গোবিন্দ বলো, গোপী গোবিন্দের মিলন হলো।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে। আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি?
Kirton Media ten. সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।